হাই বন্ধুরা, দেখতে পারছেন আমাদের শাটারিং এর কাম ক্লিয়ার। তো আজকে এখন
একটা এসে কালো পাঠা এখানে আসলে একশো মারা লাগছে।
আমার বন্ধুরা আজকে ইতিমধ্যে ষোলো এম এম রড সিধা করতেছে।
মাথায় মারা লাগবে।
হ্যাঁ
ওই যে বাইরে ধরছে
দেখেন কি সুন্দর, এটা থাও এটা থাও,
মারামারি বাদ দে। এই ভ্যা আছে,
দেখ দেখেন কি সুন্দরভাবে রডগুলা সিধা করে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ সিধা করো, এই
মিস্ত্রি সবার করে সরো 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 সরো, মিস্ত্রি সবার কমা লাগছে ভাই।
উঠাও উঠাও রড উঠাও।
এটা পজিশন ভালো লাগছে মিস্ত্রি।
দেখতে থাকেন কিভাবে আমার মিস্ত্রি রডগুলা সিধা করে, ওইটাই আর কি দেখাম। এটা আমার গারোবাদার লোকাল এরিয়ার মানে কালু ভাই।
মানে মার খাওয়া ডন, এরকম কো, এটা মার খাওয়ার ডন।
না না ওটা না না ওটা কম কেন, মার খাওয়া দেওয়া ওটা কোনো কথা না, মানুষ।
না না, মার খাওয়া ডন কো।
মার খাওয়ার তো নাম।
দেখতে থাকুন কি টেকনিকে দেখেন রডগুলা সিধা করে, দেখুন এই যে এই দেখেন দেখেন দেখেন, ওয়াও দারুন দারুন লাগছে, দারুন লাগছে, দারুন।
এটা মিস্ত্রিকে এটা উঠাবো লাগছে, এটা কি সব মোবাইলে সব লাগবো নাকি? কেন আমার ভাইয়ের মোবাইল দেখবার পাবো?
দেখছো, দেখতেছেন বন্ধুরা কি সুন্দর ভাবে। বন্ধু
হ্যাঁ
মোটামুটি আপনি কত পিস রড সিধা করবার পাবেন আজকে? দেড়শো পিস?
করা যাবো।
দেড়শো পিস পারবেন না।
হ্যাঁ হ্যালো,
দেখছেন আমার বন্ধু সিক্সটিন এম এম অর্থাৎ ষোলো এম এম রডটা দেড়শো পিস সোদা করবার পাবো তিনজন, তিনজনে আর কি, তিনজন লাগে এই রড সিধা করতে।
না পুরান রডেল তার বেশি করা যাবো।
পুরান হইলে পুরানাটা পুরানাটা সুদা করে আপনি কিরকম ভালো লাগতেছে না কিরকম কি কি সমস্যা, খারাপ লাগে?
এ তার খারাপ লাগে, ডাইমারি এখানে যায় ব্যানার এখানে
ও দেখছেন বন্ধুরা, আপনারা যদি কারো যদি এই ঘর বানান অনেক দিন আগে রড মট কিনে রাখবেন না, কারণ জানেন কি রডের যে যেটা টেম্পার থাকে, টেম্পার ফুরিয়ে যায়, যার জন্যে রডটা হালকা হয়ে আসে।
চেম্বারটা ঘুরে গেছে গা।
এরকম কিনে রাখবেন না, এরা তো কিনে রাখছিল। শোনো কালু ভাই, তুমি যদি বিল্ডিং করো এই কি কয় রড আগে কিনে রাখবা না, বুঝছো? রডগুলা যখন লাগবে তখনই কিনে রাখবা, কারণ টেম্পার কমে যায়। তুমি ইতিমধ্যে তুমি ঘরের কামে স্টার্ট দিবা না,
আরে আমার টেহা নাই সব ওই যে এই যে ওটা মাল, ওই যে ওয়ান স্টার টিকিট যদি দেয় তাহলে আমি পামু বানাবো, না দিলে পামু না,
টাকা নাই, কালু কালু ভাইয়ের বলে টাকা নাই সেই জন্য বানাবো না।
ঠিক আছে।
কি করবেন এখন, নাই টাকা এখন ওই ওই রকমই আর কি। ঠিক আছে নাকি কালু ভাই?